শুভ সকাল বন্ধুরা। তো দেখো আমি কাজকর্ম করতে বসে গেছি, এদিকে কাজ হয়ে গেছে। আজকে দোকানে যাইনি, দোকান খুলেছে আমার হাজবেন্ড। তো আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, আজকে বাড়িতে আছে। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু বক বক করি, আমার সময়টাও কেটে যাবে। তো সবাই দিদি ভাই দাদা ভাই সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদের মতো অত ভালো ভিডিও বানাতে পারি না আমি, যেরকম পারি সেরকমই করি। তোমাদের ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে একটু থেকো। দেখো মাছটা পুরো বরফ হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম, কাল রাত্রে নিয়ে এসছে। কুমড়ো দিয়ে মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করব। কালকে বিরিয়ানি আছে, তো ওই জন্য অল্প করে বললো পাতলা করে ঝোল করতে মাছে, কুমড়ো আলু দিয়ে পটল দিয়ে, আর বিরিয়ানি আছে। সকালে টিফিন খাওয়া সব বন্ধুরা তোমাদের হয়ে গেছে? আমি ডিম টোস্ট করেছিলাম আজকে, ডিম টোস্ট করে খেলাম। আমার হাজবেন্ড বলছিল ডিম টোস্ট করছো ভিডিও বানাও, বলছি না বানাবো না। তখন খুব বৃষ্টি হচ্ছিল, বলছিল আমি ক্যামেরা ধরে দিচ্ছি, আমি বলছি না না আমি বানাবো না। তো এখনও দোকান খুলতে গেল, আমি তাড়াতাড়ি মাছটা ফ্রিজ থেকে বার করলাম, করে কেটে নিই। এটাতে সারাদিন বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভালো লাগে, হয়ে বৃষ্টি ঝমঝম করে হয়ে গেল মিটে গেল ভালো লাগে, কিন্তু সব সময় একভাবে পড়লে ভালো লাগে না। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, কিন্তু ওই একভাবে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কোনো কাজ করতে পারছি না, বাইরে বেরোতে পারছি না, তো ওই জন্য ভালো লাগছে না। আমি বটি দিয়ে আলু ছাড়াতে পারি না, ওই জন্য আমি এই ছুলি দিয়েই ছাড়াই। বটি দিয়ে আমার খুব অসুবিধা হয়। ওকে দুটো পটল ভেজে দেব, একটা তরকারি দিতে কেমন লাগে। চলো বন্ধুরা টাটা, আবার পরের ভিডিওয়ে আসবো।